হ্যালো স্টুডেন্ট, আমি অনিমেষ স্যার, আমার channel Animesh sir competitive exam Guru. আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে de dollarization and price hike of gold. প্রথমেই বলে নিই একটা কথা যে কাল আমরা দেখেছি যে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে এবং এই প্রজাতন্ত্র দিবসে আমাদের যে চিফ গেস্ট যারা ছিলেন তার মধ্যে প্রথমত হচ্ছেন President of European Council Antonio Costa R European কমিশনের মানে গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লায়েন। এই যে নামটি এখানে লিখেছি প্রেসিডেন্ট অফ ইসি মানে ইউরোপিয়ান কমিশন, খুবই গুরুত্বপূর্ণ নাম, ছাত্রছাত্রীরা মনে রাখবে। তো আজকের বিষয়টি একটু মজাদার। কেন মজাদার বলছি? যে ডলারের ওপর থেকে যে মানুষের সারা পৃথিবীর বিভিন্ন দেশের আস্থা কিন্তু হারাচ্ছে, এবং আস্থা হারাচ্ছে কেন সেটা আমরা দেখব। আর এই যে গোল্ডের দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যে এমন পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে যে মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, এরকম না কেন হচ্ছে? এবং বিভিন্ন অ্যানালিস্ট বারবার করে আসছেন বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন, তারা বারবার করে বলছেন যে যে কোনো মুহূর্তে কিন্তু একটা পতন আসতে পারে, ধস নামতে পারে বলছেন, কিন্তু তাতে কোনো কিছু হচ্ছে না, কন্টিনিউয়াস বাড়ছে। এটা গোল্ড এবং সিলভার দুটোই দেখছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম ইউটিউবে, সেখানে আমি বলতে চেয়েছিলাম যে কেন সিলভার প্রাইসের দাম কমে আসতে পারে। মনে রাখবেন যে যখন দু হাজার আট সালে স্টক মার্কেট যখন কন্টিনিউয়াস বাড়তে শুরু করে, তখন মানুষ কখনোই ভাবেনি যে এর দাম পড়ে যেতে পারে। হঠাৎ করে একটা পতন এলো, বিভিন্ন রকমের ক্রাইসিস সারা পৃথিবী জুড়ে দেখা দিল এবং তার ফলস্বরূপ স্টক মার্কেট কন্টিনিউয়াস পড়তে শুরু করলো। এই আস্থা, অতিরিক্ত আস্থা এবং ওভার এক্সাইটেড হয়ে যাওয়া, সেখান থেকেই কিন্তু পতনের সূত্রপাত হয়। কিন্তু মনে রাখতে হবে এটাও যে স্টক মার্কেট কিন্তু সেই জায়গা, সেই উচ্চতা যে তৈরি করেছিল, তার থেকে সেই উচ্চতা ক্রস করে বিগত এই পনেরো বছরে, পনেরো ষোলো বছরে আরো নতুন নতুন আরো ভয়ঙ্কর, তার তিন চার ডবল উচ্চতায় পৌঁছে গিয়েছে। এটাও কিন্তু হয়েছে। তা এই যে সংশোধন, দামের সংশোধন, কারেকশন, এগুলো হবে, এগুলো হতে যে কোনো মুহূর্তেই হতে পারে, যে কোনো কারণ ফলে হতে পারে। তো দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে কেন দাম বাড়ছে আর কেন দাম পড়তে পারে। তো যে কোনো একটা সিচুয়েশনই দাম পড়তে পারে, আবার সিচুয়েশন যদি ঘুরে যায় আবার ভালো হয়ে যেতে পারে। তো ভালো মন্দ এটা কিন্তু সবকিছু আপেক্ষিক, কিন্তু আলটিমেটলি মনে রাখতে হবে যে কেন এরকম হলো। যদি এই সামগ্রিক প্রেক্ষাপটটা যদি মাথায় রাখি তো অনেক জিনিস আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। মানে বিশেষত গোল্ড প্রাইস নিয়ে, মানে যারা গয়না সাধারণত কেনেন, একটা মনে রাখবেন যে গয়না কেনা কিন্তু যারা মানে মা বউরা যারা গয়না কিনছেন তারা কিন্তু গয়না কিনে সাধারণত বিক্রি করে দেবেন না, কারণ তাদেরকে যখন কিনবেন ইনভেস্টমেন্ট পরিপ্রেক্ষিতে যখন কিনবেন, আপনি যদি পাঁচ বছর পরে গিয়ে বলেন যে দামটা এখন ডবল হয়ে গেছে বিক্রি করে দাও, করবে না।
তাহলে শুধু সংরক্ষণ করার জন্যই কি দাম বেড়ে যাচ্ছে? এর পেছনে কারণ কি? এবং এই যে ডলারের কথা বললাম, ডলারের দাম আজকে যখন এই মুহূর্তে ভিডিওটা করছি এই সাতাশ তারিখে, এখন একানব্বই টাকা আশি পয়সার কাছে দাম রয়েছে এই মুহূর্তে। তো এই যে একানব্বই টাকা আশি পয়সা দাম, সে কোথা থেকে কোথায় দাম চলে এলো এবং তার ফলে আমাদের কি কি এফেক্ট হচ্ছে ব্যবসা বাণিজ্য, সেটা দেখে নিই। তো ভিডিওর এখানে কতগুলো বিষয় আমি এখানে সিলেক্ট করেছি যেগুলো বলবো, সেগুলো হচ্ছে ফার্স্ট হচ্ছে ব্রিক্স নেশনস ডিজিটাল কারেন্সি। এই ডি dollarization, এই কথাটা মানে কি? যে ডলারের থেকে বিমুখ হয়ে যাওয়া। কেন বিমুখ হচ্ছি আমরা? কেন ডলারের উপরে আমাদেরকে আস্থা হারাচ্ছে? কারণ আমরা দেখেছি ইতিহাস ঘাটলে দেখা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে ধীরে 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 আমেরিকার কন্ট্রোল যখন সারা পৃথিবীতে আসতে শুরু করে এবং ঠান্ডা যুদ্ধ ঠান্ডা যুদ্ধ পরবর্তীকাল, তখন তাদের যে কারেন্সি সেটা হচ্ছে ইউএস ডলার, এটার উপর আমাদের ভরসা বা আস্থা বৃদ্ধি পায় এবং তার ফলে কি হয়, যে কোনো বাণিজ্যিক ক্ষেত্রে সারা পৃথিবীতে এই ডলারকে ব্যবহার করা হতো। এবং এই রিজার্ভ, ফরেন রিজার্ভ হিসাবে ডলারকে যখন সংরক্ষণ করে রাখলো, আমরা মনে করতাম যে আমাদের কাছে একটা মানে ডলার রয়েছে, আমাদের ক্ষমতা অনেক বেশি, মানে আমাদের এতটা ডলার আমরা সঞ্চয় করে রেখেছি। কিন্তু দেখা যাচ্ছে আমেরিকান যে বিভিন্ন সিদ্ধান্ত, তার পরিপ্রেক্ষিতে ডলারের উপরে মানুষের আস্থা হারাচ্ছে এবং কন্টিনিউয়াস দেখছি যে গোল্ড এবং সিলভারের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে। এরকম হয়ে যাওয়ার কারণ কি? এখন লক্ষ্য রাখতে হবে যে কি কি স্টেপস সারা পৃথিবীর বিভিন্ন দেশ নিচ্ছে যাতে ডলারের উপরে আস্থা যে কমছে এটা বোঝা যায়। মূলত আমরা দেখছি একটা জিনিস, এই যে ব্রিক্স বলছি, এই ব্রিক্স কি? Brazil, Russia, India, China, South Africa, একটা জোট, ব্রিক্স জোট, যার একটা সম্মেলন ভারতে এবছরই হতে চলেছে। এবং এই জোটটা হওয়াতে আমেরিকা কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণ এরা অলরেডি বলতে শুরু করেছে যে আমরা আমাদের নিজস্ব কারেন্সিতে ব্যবসা বাণিজ্য করব। এবং এই যে তাদের ডিজিটাল কারেন্সি তৈরি হবে এবং তাতে আমেরিকার ডলারের উপরে যে আস্থা কমে যাবে, এটা কিন্তু অলরেডি সেই কাজ শুরু হয়েছে। কারণ আপনারা জানেন বা ছাত্রছাত্রীরা জানো যে ইরানের ওপরে আমেরিকা কিন্তু এখন খড়গহস্ত, রাশিয়ার ওপরও তাই। যার ফলে এখন Russia, China, India, U A E, Brazil, China এবং ব্রিক্সের দেশগুলি যদি নিজেদের মধ্যে নিজস্ব কারেন্সিতে ব্যবসা বাণিজ্য শুরু করে, এবং এবছরেই যে প্রস্তাব দেওয়ার কথা ভারত ভাবছে যে ব্রিক্সের নিজস্ব কারেন্সি, ডিজিটাল কারেন্সি, যদি সেটা আসে তাহলে কিন্তু আমেরিকার উপরে চাপ সৃষ্টি হবে।
এবং তা কিন্তু সামগ্রিকভাবে এই ডলার বিমুখতার দিকে কিন্তু এগিয়ে যাবে। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, তার সঙ্গে এই ডি dollarization এবং price hike of gold এর দুটোর মধ্যে সম্পর্ক রয়েছে। সেটা কিরকম? সম্প্রতি দেখা গেছে যে এই যে পয়েন্টসটা লিখেছি যে India reduced U S treasury holding, এই ট্রেজারিটা কি? ইউএস ট্রেজারি মানে হচ্ছে একটা বন্ড, যে একটা সই করে একটা চুক্তিপত্র দিল যে তোমাদের এত বছর পর তোমাদের এত পার্সেন্ট করে ইন্টারেস্ট দেবো। তাই আমেরিকার ট্রেজারি যথেষ্ট শক্তিশালী, আমেরিকার দেশ, তাদের অর্থনীতি শক্তিশালী, ফলে তাদের যদি ট্রেজারি বিল বা বন্ড আমাদের কাছে থাকে, সেটা আমাদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আস্থার জায়গা যে এই টাকাটা পাওয়াই যাবে। তো ভারত এরকম প্রচুর ইনভেস্টমেন্ট করে রেখেছিল, আর তারা কি করে, সেই টাকাটা নিয়ে তারা খরচ করে, তাদের বিভিন্ন জায়গায় খরচ করে, তার জন্য তারা ইন্টারেস্ট দেয়। এটা ভারতেরও আছে। তো আমেরিকা থেকে কিনে রেখেছিল। এবং এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ভারত এবার সেটা দুশো একচল্লিশ পয়েন্ট ফোর বিলিয়ন ছিল যেটা, সেটা এখন একশো নব্বই দশমিক সাত বিলিয়ন ডলারে পৌঁছে গেছে। মানে এত বিলিয়ন ডলার এই ট্রেজারি হোল্ডিং সেটাকে বেচে দিয়েছে। বেচে দিচ্ছে কেন? কারণ ভারত চাইছে যে আমেরিকার ওপরে নির্ভরশীল হয়ে থাকাটা একদম ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। কারণ জিওপলিটিক্যাল টেনশন, এই ইরান আক্রমণ করছে, আরবের দেশগুলোকে হুমকি দিচ্ছে, হ্যাঁ, হঠাৎ রাশিয়ার উপরে স্যাংশন জারি করে দিয়েছে, ভেনিজুয়েলা থেকে প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে, গ্রিনল্যান্ড দখল করে নেবে। জিওপলিটিক্যাল টেনশন এবং যেভাবে ডলারের উপর নিরাপত্তা বাড়ানোর জন্য তারা যা খুশি তাই করতে পারে, এর জন্য ভারত চাইছে ধীরে ধীরে যে ইউএস ট্রেজারি হোল্ডিংটাকে কমিয়ে তাদের সম্পূর্ণ টাকাটাকে ঘুরিয়ে গোল্ডে ইনভেস্টমেন্ট করতে। আর এটাই হলো মূল কারণ গোল্ডের দাম বেড়ে যাওয়া, যেটা আমি এতক্ষণ ধরে বলতে চাইছিলাম। এবং লক্ষণীয় যে যদি ভালো করে তথ্য ঘেটে দেখি, তবে কিন্তু বিশাল পরিমাণ গোল্ড, সোনা ভারত কিন্তু সংগ্রহ করেছে এই অক্টোবরের ভেতরেই, লাস্ট ইয়ারের অক্টোবরের ভেতরেই বিশাল পরিমাণ তোমার গোল্ড কিন্তু সংগ্রহ করেছে। এবং এই সংগ্রহ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই মেটালটা যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমরাও কিন্তু অনেক শক্তিশালী থাকব। ভারতের কাছে এমনি প্রচুর গোল্ড রয়েছে। রিসেন্ট দেখতে পাচ্ছি চীন, সেও কিন্তু এই রেয়ার আর্থ মেটেরিয়াল এবং তার সঙ্গে গোল্ড এবং সিলভার প্রচুর পরিমাণে কিনছে। তার মানে মূল কথা কি, ধীরে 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 মেটালের প্রতি কিন্তু আগ্রহ বাড়াচ্ছে এই দেশগুলো, বিশেষ করে ভারত, চায়নার মতো দেশ। কিন্তু তার উপরে যদি আমাদের দখল থাকে, আগামী দিনে কিন্তু সারা পৃথিবীর অর্থনীতি অন্যদিকে বদলাবে এবং ডলারের নির্ভরশীলতা কমবে এবং তার ফলে কি হবে, আমরা নিজেদের অর্থনীতিকে ঠিক রাখতে পারবো। বা বাই চান্স যদি তারা ডলার নিয়ে এমন কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে কিন্তু আমরা একদম নিজেদের মতো করে চলতে পারবো। যেমন এখন দেখা যাক রাশিয়া এবং এই ইরানের কথা ধরা যাক, রাশিয়ারও হয়তো এরকম প্রচুর ইউএস ট্রেজারি কেনা ছিল, এখন যদি অবরোধ জারি করে, অর্থনৈতিক অবরোধ জারি হয়, তাহলে তো মুশকিল হবে, টাকা পয়সা তুলতেই পারবে না। সেই পরিপ্রেক্ষিতে যদি গোল্ড থাকে তাহলে আমরা বেচে টাকা তুলে নেবো, এটা হচ্ছে মূল কথা। তাই বারবার করে চাইছে যে এই সমস্ত গুরুত্বপূর্ণ মেটালের ওপরে নিজেদের দখলদারিটা বাড়াতে। তার জন্য ভারত বারবার চেষ্টা করছে নিজেদের যে অস্তিত্বটাকে ঠিক রাখতে গোল্ড এবং সিলভারের ওপরে নজর দিতে এবং এর মানে আরো বেশি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা যদি দেখি যে এক্ষেত্রে কিন্তু রাশিয়া এবং ইরান এবং চায়না এবং তার সঙ্গে চায়নার সঙ্গে আরো চল্লিশটি দেশ, এরা কিন্তু নিজস্ব কারেন্সিতে ট্রেড শুরু করে দিয়েছে। এবং ভারতের ক্ষেত্রে অনেক সম্ভাবনাময় ক্ষেত্রগুলো কিন্তু তৈরি হচ্ছে। যেরকম এই যে উর্সুলা ভন ডার লাইন আমাদের দেশে এসেছেন, প্রেসিডেন্ট অফ ইসি, মনে রাখবেন কিছুদিন আগে কিন্তু ঘোষণা করেছিল যে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের কিন্তু একটা বড় মাপের চুক্তি হতে পারে, এটা মাদার অফ অল ডিল বলছে। তার মানে কি, ভারতকে কিন্তু আগামী দিনে এরা গুরুত্ব দেওয়া শুরু করে দিয়েছে এবং ভারতের অবস্থান কিন্তু অন্য। এবং আগামী দিনে যে ট্যারিফ আমেরিকা লাগিয়েছে পঞ্চাশ শতাংশের কাছাকাছি, সেটাও কিন্তু কমে আসার সম্ভাবনা তৈরি হবে, এরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো ভারতকে গুরুত্ব না দিয়ে কিন্তু আর বসে থাকতে পারবে না সারা পৃথিবী। এবং দু হাজার ছাব্বিশে যদি এই ধরনের বৈঠক, ব্রিক্সের বৈঠকে এই ধরনের সিদ্ধান্ত হয়, তাহলে কিন্তু ডলারের থেকে কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি হবে। এবং বড় বড় বৃহৎ দেশগুলি যদি নিজেদের মধ্যে বাণিজ্যিক ক্ষেত্রে ডলারের পরিবর্তে অন্য কিছু ভেবে নেয়, তাহলে কিন্তু চিন্তার বিষয় হবেই। এবং সম্প্রতি আরেকটা ভিডিও, লাস্ট ভিডিও যেটা করেছিলাম, সেখানে ইউএইর যে প্রধান তিনি এসেছিলেন আমাদের দেশে, দু ঘন্টার মধ্যে বৈঠক করে চলে গেলেন এবং সেখানে যে ডিল হলো সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ সেখানে কিন্তু ভারতের কারেন্সি ব্যবহার করার চেষ্টা করা হবে। তার মানে কি, ডলারের উপরে আমাদের যে নির্ভরশীলতা কমানো এবং তার সঙ্গে সঙ্গে গোল্ড রিজার্ভ বাড়ানো, যার ফলে গোল্ডের দাম বেড়ে যাওয়া এবং দেশের অর্থনীতিকে সুস্থিতি অবস্থায় নিয়ে যাওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো ছাত্রছাত্রী বিষয়টা ভালো করে লক্ষ্য করো এবং চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।